শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপালগঞ্জে বিক্ষোভ। বিস্তারিত। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৮ আগস্ট বিকেলে জেলার কাশিয়ানী উপজেলার ঢাকা খুলনা মহাসড়কে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, শেখ হাসিনার প্রতি অবিচার করা হয়েছে, তাকে দেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে। এ সময় রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা। এ সময় তারা মহাসড়কে অবস্থান নিয়ে টায়ারে আগুন জ্বালিয়ে এবং লাঠিসোঁটা নিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। ফলে প্রায় ২ ঘণ্টা মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ থাকে। এতে সড়কের উভয় পাশে অসংখ্য যানবাহন আটকা পড়ে। এরপর তারা কর্মসূচি শেষ করলে যানবাহন চলাচল স্বাভাবিক হয়। স্থানীয় আওয়ামী লীগ নেতা শেখ মকিমুল ইসলাম মকিম বলেন, একটি মহল শিক্ষার্থীদের দিয়ে আন্দোলন করিয়ে শেখ হাসিনাকে দেশ থেকে সরিয়ে দিয়েছে। আমরা এর বিচার চাই। শেখ হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত এ কর্মসূচি চলবে বলেও জানান তিনি। News সূত্র যমুনা টিভি, ৮ আগস্ট ২০২৪।